আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and another vlog video. তো সো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঠিক আছে, আজকে আমি অনেক দিন পর আমি ইউটিউব চ্যানেলে ব্যাক এলাম, ঠিক আছে। অনেকদিন কোনো সমস্যা ছিল, তার জন্য আমি ভিডিও কোথাও আসতে পারিনি। যাই হোক, আজ থেকে ইনশাআল্লাহ ভিডিও আমাদের চালু হবে এবং ভালো ভালো ভিডিও আসবে, এটা আমি চেষ্টা করছি। তো আজকে আমার ভাতি আছে আমার সঙ্গে, আমাদের গ্রামের আছে। আজকে থেকে আমার ভাতি আর আমার একসঙ্গে তোমরা ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। আমরা সঙ্গে ক্যামেরা নিয়ে এসেছি, আজকে আমরা বড় ভিডিও শ্যুট করবো আর এবং একটা তোমার ভয়েস ভিডিও আমরা বানাবো। তো কেমন করে বানাচ্ছি, ক্যামেরা দিয়ে কেমন করছি, তোমরা যদি শিখতে চাও বা তোমরা জানতে আমাকে ইন্টারেস্ট থাকে তোমাকে, তোমরা অবশ্যই ভিডিও দেখো, শেষ পর্যন্ত দেখো তোমরা, ঠিক আছে। তোমাকে আগে থেকে দেখাচ্ছি। এই গাইজ, আমাদের ন্যাশনাল ভিডিও যেটুকু পারলাম আমরা শ্যুট করলাম, তখন আমাদের কিছু পার্ক করলাম যে আর বুঝতে পারে, তাই জন্য এখন বারবারই পার্কে যাচ্ছি আমরা ভিডিও করতে, ওখানে কিছু ভিডিও শ্যুট করবো, তোমরা ওখানে দেখতে পাবা, ঠিক আছে। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিও মিস করবে না, ঠিক আছে।
Stop,
তো বন্ধুরা, আমরা টাইম কাছে গেলো, আমরা বর্তমানে এখন হরিশ্চন্দ্র ঢুকে গেছি বাদবাড়ি পার্কে, দেখতে পাচ্ছি এটা বাদবাড়ি পার্ক, বাদবাড়ি পার্কে যাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখো, এটা আমরা গেট এখন এন্ট্রি করছি, এখন আমরা চলে এলাম অল্প সময়তে।
American,
মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা তিনখানা টিকিট, আমরা তিনজন চলে এলাম এখন, ঠিক আছে।
তো গাইজ মাত্র দশ টাকার টিকিট বাদবাড়ি পার্কে, তোমরা এখানকার আসো, এখানে মজাটা নিয়ে যাও। দেখতে পাচ্ছ আমার ভাতিজা ক্যামেরা ছাড়া আমি পিছনে পিছনে আসি। তো হ্যাঁ, একটা কথা বন্ধুরা, কি এটা ভিডিও অনেক দিনকার পুরাতন ভিডিও, তা আমি টাইম পাইনি, কোনো সমস্যা হলো তার জন্য ভিডিওটা পোস্ট করতে পাইনি। তো ভিডিওটা পোস্ট করলাম, তোমরা দেখে বুঝতে পারো, তাই আমি আগাম বলে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান আগে আগে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। তো এখানে আমাদের ক্যামেরাম্যান ব্যাগটা খুলবে, এখানে ব্যাগটা খোলার পরে ক্যামেরাটা বের করবে, বের করে ক্যামেরাটা সেটিং টেটিং করবে, দিয়ে আমাদের এখানে ভিডিওটা বানাবে। তার জন্য এখন এখানে লোকেশন দেখে ভালো লাগলো। তো এখানে দেখো আমরা একটা শর্ট রিল তৈরি করলাম, এখানে ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে দেখে কেমন লাগলো। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ নাবিল দা সবিজুল দা এখানে ভিডিও বানাতে এসে ওদের সঙ্গে দেখা করলাম, অনেক ভালো লাগলো। তোমরা কেমন লাগলো অবশ্যই বলবে।
সো গাইজ, আমাদের ভিডিও করা শেষ হয়ে গেল। তো আমাদের সঙ্গে অনেক ক্রিয়েটার এসেছিলো, সবাই একসঙ্গে ভিডিও করলাম আমরা, ঠিক আছে। দেখুন সাড়ে তিনটা বাজছে, তার জন্য আমরা বাড়ি চলে গেলাম, আমাদের কাজ আছে এখন, ঠিক আছে। ভিডিও এখানে শেষ করলাম। তোমার ভিডিও কেমন হলো তো কমেন্ট বক্সে জানাবে, আর যারা ইউটিউব চ্যানেল সার্চ করেনি তারা সার্চ করে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। Thank you so much.